নমস্কার, কেমন আছেন সবাই? এমএন ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ ব্লগটা শুরু করলাম খুব সকাল সকাল। আজ আমরা একটু বেরোবো দুজনাতে, তার জন্য রান্নাটা সকাল সকাল করে নেব, তাহলে বেশ সুবিধা হয়। এদিকে মুগের ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে সেটাতে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু আদা লঙ্কা বাটা দিয়ে এই ডালটা বেশ ফুটুক অনেকক্ষণ ধরে, আমি তারপরে ফোড়ন দেবো। আর ওদিকে দুধটাও ফুটাতে দিয়েছি। এদিকে লাল শাকটাও বসিয়ে দিয়েছি। দুধটা ফুটে যাওয়ার পর, এটা লাল শাক ছিল, রান্না করার পর দেখছি সবুজ হয়ে গিয়েছে। শাকটা তুলে নিয়ে ডালটা ফোড়ন দেবো। ডালটা ফোড়ন দেওয়ার জন্য কড়াই আর ডালটা দিয়ে দেবো না, ওতেই ফুটিয়ে নেব। এই যে ডালটাও প্রায় হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এদিকে কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি, পটল আলু তরকারি বসাবো। তার জন্য পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আজ নিরামিষ তো। পটলগুলো ভাজা হোক, ভাজা হতে হতে এদিকে চা বসিয়েছিলাম, চাটাও হয়ে গিয়েছে, তাই চাটা ছেঁকে নিয়ে দিয়ে সব দিয়ে আসবো। আমি খুব একটা বেশি চা ভালো লাগে না, আমি অল্প করেই চা খাই, তাই আমার কাপ সবসময় ছোটো। আর মেয়ে দুধ চা খায় না, তার জন্য ওর জন্য আবার আলাদাভাবে লাল চা বসাচ্ছি এখানে। লাল চাটা হোক, এদিকেও পটল ভাজাটা হোক, আর আলুটা একটু ভাপিয়ে নিচ্ছি, পটল আলুতে দেবো বলে। চলুন, চাটাও হয়ে গিয়েছে, এবার ওদেরকে দিয়ে আসি। আমাদের সব চা খেতে বসে খাটের উপর। চলুন, চা খেতে খেতে ওইদিকে একবার পটলটাকেও নেড়ে দিয়ে আসি, নাহলে আবার পুড়ে যাবে। এই যে পটলগুলো আস্তে আস্তে লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এবার পটলটা তুলে নিয়ে আলুটা ভেজে নেব। আমার রান্না করাও হচ্ছে, ওদিকে চা খাওয়াও হচ্ছে। পটলটা তুলে নিয়েছি, এবার আলুটা লাল করে ভেজে নিই। আর ওদিকে দুধটাও বেশ ফুটে গিয়েছে, চিনি দিয়েছি দিয়ে। এবার এই লাচ্ছা সামাই, এটা সে হলদিরামের যে লাচ্ছা সামাইটা পাওয়া যায় না, ওটা এই সামাইয়ের মধ্যে ওই দুধটা ঢেলে দেবো। দুধের মধ্যে এলাচ দিয়েছিলাম আর তেজপাতা, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, সামাইটা হতে হতে এদিকে পটল আলুর তরকারিটাও হয়ে গিয়েছে। আর এদিকে ভাত বসিয়েছি, আর অল্প কটা ভেন্ডি ছিল সেটাই ভাজবো, দিয়ে তখন বেরাবো।
ছেলে স্কুল যাবে, তার জন্য একটু আরও তাড়াতাড়ি করছি। আজ স্কুলে হাফ স্কুলে ছুটি। কিছুটা কালো আঙুর ও টিফিনে দিয়ে দেবো, আর ভাত খেয়ে স্কুল যাবে। কিছুটা লুচি ভেজে রাখবো, এসে তখন স্কুল থেকে এসে লুচি খাবে। লুচি আর সামাই তখন খেয়ে নেবে। চলুন রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়ি দুজনে মিলে। তাহলে চলুন আজ আসি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।